এই যে এই যে গাড়ি আসছে, গাড়ি সরবেন।
কে কে আপনি? কে আপনি আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচালেন? কি হলো, আপনি চুপ করে আছেন কেন? বলুন আপনি কে?
আমি আমি একজন পথিক,
আপনি আপনি আমাকে আমাকে বাঁচালেন কেন?
কারণ আত্মহত্যা যে মহাপাপ।
আর আর আমার জীবনে আমার জীবনে বেঁচে থাকাটাই যে মহাপাপ,
কেন আপনার জীবনের প্রতি এত ঘৃণা কেন?
একটা জানোয়ারের জন্য।
জানোয়ার? কে সেই জানোয়ার
ওই জানোয়ারটার নাম আমার নিজের মুখে উচ্চারণ করতে আমার ঘৃণা হচ্ছে।
কি বলছেন আপনি?
ওই জানোয়ারটা আমাদের হরিদেবপুর গ্রামে আগুন ধরে দিয়েছে। ওই জানোয়ারটার জন্য আমার এই চোখ দুটো নষ্ট হয়ে গেছে। ওই জানোয়ারটা আমাদের সহজ সরল আকবরদাকে খুন করেছে। আর ওই জানোয়ারটার জন্যই তো আমার দিদির জীবনটাই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, যে জানোয়ারটা আপনাদের হরিদেবপুরে আগুন লাগিয়েছে, যে জানোয়ারটা আকবরকে খুন করেছে, যে জানোয়ারটার জন্য আপনার চোখ দুটো নষ্ট হয়ে গেল, যে জানোয়ারটার জন্য আপনার দিদির জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, বলতে পারেন বলতে পারেন সেই জানোয়ারটার নাম কি?
ওই জানোয়ারটার নাম হলো হারাধন। কি হলো, আপনি হারাধন নামটা শুনে দূরে চলে গেলেন কেন?
আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। হারাধন আপনাদের কোনো ক্ষতি করেনি।
আপনি আপনি নিশ্চয়ই ওই হারাধনের বন্ধু, তাই না? তার জন্য আপনার গায়ে লাগছে।
না, আমি হারাধনের বন্ধু নই। আসলে আসলে আমার শরীরে একটা মানুষের চামড়া আছে, তাই গায়ে লাগছে।
তাই বলে
আবারও বলছে আবারও বলছে আপনি ভুল করছেন। হারাধন আপনাদের কোনো ক্ষতি করেনি, যত ক্ষতি করেছে ওই রণবীর রায়।
না, ভুল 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 ভুল, আমার আমারই বুঝতে ভুল হয়েছিল। ওই রণবীর রায় একজন ভালো মানুষ, উনি আমাদের হরিদেবপুর গ্রামকে সোনার গ্রাম তৈরি করেছে।
তাই যদি হবে, রণবীর রায় যদি ভালো মানুষই হবে, রণবীর রায় যদি হরিদেবপুরকে সোনার হরিদেবপুর করে বানিয়ে দিয়েছে, তাহলে সোনার হরিদেবপুরের মতো জায়গায় কেন আদর্শ মাস্টারের মতো মানুষকে অপমানিত হতে হলো? কেন আপনার মতো একটা অন্ধ অসহায় মহিলাকে আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে? কেন আপনার দিদির জীবনটা অকালে নষ্ট হয়ে গেল? আসলে আসলে সত্য মিথ্যা যাচাই করার মতো ক্ষমতা আপনার নেই শ্যামলী দেবী।
এ কি, আপনি আমার নাম জানলেন কি করে?
ও হ্যাঁ, কে যেন আপনার নামটা বলছিল আর কি।
বলুন বলুন বলুন, আপনি কে? কে আপনি?
আমি আমি যে কলিযুগের অর্জুন, মহাভারতের অর্জুন কর্ণের কোনো ক্ষতি করেনি, তবু ভাগ্যে নির্মম পরিহাসে অর্জুন কর্ণের শত্রুতে পরিণত করেছিল। ঠিক তেমনি আমিও আমি কারো কোনো ক্ষতি না করেও আজ আজ আমি অপরাধী তকমা নিয়ে নিলাম।
কি বলছেন আপনি? তবে কি আপনি
না না, আমি কিছু বলছি না, আমি একটা অনুরোধ করবো, আপনি আমার অনুরোধটা রাখবেন?
বলুন।
বলছিলাম আপনাকে যদি এই মুহূর্তে আমি কলকাতায় নিয়ে গিয়ে একটা বড় নার্সিংহোমে ভর্তি করে আপনার চোখ দুটো অপারেশন করে আপনাকে সুস্থ করার ব্যবস্থা করি, আপনি কি আমার সঙ্গে যাবেন?
কি বলেন? কি বলেন আপনি? কি বলেন? আপনি আমার চোখ অপারেশন করাবেন, কিন্তু এটা আপনার স্বার্থ।
হ্যাঁ। স্বার্থ?
একটা অসহায় মেয়ের পাশে দাঁড়াবো এই স্বার্থ আমার।
তাই বলে
আমি একজন শিক্ষিত মানুষ, একজন শিক্ষিত মানুষ হিসেবে একটা অসহায় অন্ধ মেয়ের পাশে দাঁড়ানোটা যে আমার আমার নৈতিক কর্তব্য বলে আমি মনে করছি।
আপনার মতো আপনার মতো কিছু সংখ্যক মহৎ মানুষ ছিল বলে আজ হয়তো আমরা বেঁচে আছি।
না না শ্যামলী দেবী, না, আপনি আমাকে মহৎ বলবেন না। আমি কিন্তু মহৎ নই, আমি আমি আপনার মতো অতি সাধারণ একটা মানুষ।
তাই বলে আপনি আমার মতো একটা হতভাগিনীর জন্য?
আমি যে এক হতভাগা, আমি যে একটা হতভাগা। ভাগ্যে ভাগ্যে নির্মম পরিহাসে অপরাধ না করে অপরাধী তকমা নিয়ে আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যাদের যাদের আমি উপকার করেছিলাম ভবিষ্যতে, তারা তারা আজকে সবাই আমাকে ঘৃণার চোখে দেখছে। তারা সবাই আমাকে অপরাধী তকমা লাগিয়ে বাড়ি থেকে বের করে দিল। তাই বলছিলাম তাই বলছিলাম এরপর যদি এমন কোনোদিন আসে যেদিন আপনার চোখটা অপারেশন হওয়ার পর আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি চোখে দেখতে পাবেন, আর চোখে দেখে যেদিন প্রথম প্রথম আপনি আমাকে দেখবেন, সেদিন সেদিন আপনি আমাকে ভুল বুঝবেন না তো?
ছি ছি, আমি অত অকৃতজ্ঞ নই, আমি সত্যি বলছি, আমি আপনাকে ভুল বুঝবো না।
সত্যি বলছেন? আপনি আমাকে ভুল বুঝবেন না? বেশ, কথা দিচ্ছেন তো? তাহলে চলুন, আর দেরি করবেন না, আপনাকে এই মুহূর্তে নিয়ে যাব আমার বন্ধুর বাড়ি।
বন্ধুর বাড়ি কেন? আপনার বাড়ি?
না, ওকে আমার বাড়িতে তো এই মুহূর্তে কিছুতেই নিয়ে যাওয়া যাবে না, কারণ আমার মা যদি ওকে বলে দেয় যে আমি হারাধন, তাহলে ও কিন্তু আমার উপকার গ্রহণ করবে না। কারণ ওর চোখে আমি যে একটা বেইমান, আমি একটা জানোয়ার, আমি একটা স্বার্থপর। তাই তো আপাতত পরিচয়টা গোপন রেখে ওকে আমার বন্ধুর বাড়িতে নিয়ে যাব।
কি হলো, আপনি চুপ করে আছেন কেন? আপনি বন্ধুর বাড়ি কেন নিয়ে যাবেন? আপনার বাড়ি
নেই নেই শ্যামলী দেবী, নেই, আমার ঘর বাড়ি কিচ্ছু নেই। এক কালবৈশাখী ঝড়ে আমার ভালোবাসার নীড়টা অনেকদিন আগেই ভেঙে খান খান হয়ে গেছে। আজ আমি একটা যাযাবরে পরিণত হয়ে গেছে। যাযাবরের মতো আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম, আমার সঠিক কোনো ঠিকানা নেই, আমি আমি কোথায় যাব, কোথায় থাকবো। আপাতত আমার বন্ধুর বাড়িটাই আমার শেল্টার হয়েছে, বন্ধুর বাড়িতেই আমি আছি। তাই তাই দেরি করবেন না, চলুন চলুন, আর দেরি না করে এই মুহূর্তে আপনাকেও আমার সঙ্গে আমার বন্ধুর বাড়িতে নিয়ে যাবো। চলুন চলুন আমার সঙ্গে।
আচ্ছা, আমি আপনাকে কি বলে ডাকবো?
হ্যাঁ, ও হ্যাঁ, তাই তো, আপনি আমাকে কি বলে ডাকবেন বলুন তো? আমার আচ্ছা, আপনি আমাকে বন্ধু বলে ডাকতে পারবেন না?
বন্ধু?
আমি আপনার হাত ধরছি, আসুন, আপনাকে হাত ধরে এগিয়ে নিয়ে যাবো, আমার সঙ্গে আসুন আসুন। এমনি করে কোনো অচেনা অজানা মানুষ যখন একটা অসহায় মানুষের হাত ধরে এগিয়ে নিয়ে যায়, তখন তার সঙ্গে তো বন্ধুত্বই করতে হয়।
আপনি
কাছে থাকা নয়, পাশে থাকার নামই তো হলো বন্ধুত্ব।
মিথ্যে কথা বলে মন ভোলানো নয়, সত্যি কথা বলে সাহস জোগানোর নামই হলো বন্ধুত্ব।
ভুল ভেবে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নামই তো হলো বন্ধুত্ব।
সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নামই হলো বন্ধুত্ব।
আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছে জানতে চাওয়ার নামই তো হলো বন্ধুত্ব।
শুধু ফটো সেশনের আলোর ছটায় কাঁধে হাত রাখা নয়,
একাকিত্বের অন্ধকার দূর করতে কাঁধে হাত রাখার নামই তো হলো বন্ধুত্ব।
বন্ধুত্ব।